তো রান্নাটা খুব সমস্যা, ডিম ভেজে দেবো। হ্যাঁ, যেমন ভাত।
এখন বাজে ঘড়িতে সাতটা, আমি ঘুম থেকে উঠেছি ছটা পঁয়তাল্লিশ। উঠেই ফার্স্টেই মুখ টুক ধুয়ে জামা কাপড় ছেড়েই চলে এসেছি রান্নাঘরে। মেয়েদের প্রথম কাজটি থাকে কি বলতো, রান্নাঘরে আসা। রান্নাঘরে এসে আগে রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে তুমি বাকি কাজগুলো করলে ঠিক আছে, তো রান্নাটা খুব সমস্যা। মানে সকালবেলা উঠে আমাকে তো তাড়াতাড়ি রান্না করতেই হবে, কারণ আমার যেহেতু একটা বেরোনোর থাকে, বাড়িতে যারা থাকে তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যাদের বেরোতে হয় সকালবেলা উঠে রান্না করা, ঘরের কাজ করা, প্রত্যেকটা জিনিস সমস্ত গুছিয়ে গুছিয়ে রাখা খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো ঘুম থেকে উঠেই আগে মুখ হাতটা ধুয়ে জামাটা ছেড়েই আগে চলে আসতে হবে রান্নাঘরে। রান্নাঘরে এসে একটার পর একটা রান্না। আমি সাধারণত বেশি করে সকালবেলা আমি উঠে একটা পরই রান্না করি, দুটো তিনটে হয় না। এবার এক একদিন মনে হয় যে এটা করলে খুব ভালো লাগবে খেতে, অনেকদিন খাওয়া হয়নি, তখনই হয়তো করলাম, কিংবা তনু যদি বলে তাহলেই হয়। আজকে যেমন পেঁয়াজ কালি আলু ভাজাটা একটা ব্লগে দেখেছিলাম ভাতের সঙ্গে খাচ্ছে, জানো তো, তো আমার দেখে না খুব খেতে ইচ্ছা করেছিল। তো আমি আগের দিনকে পেঁয়াজ কালি আলু নিয়ে চলে এসেছিলাম, আজকে ওই জন্য একটু পেঁয়াজ কালি আলু ভাজা করছি। আর সেদিনকে একবার শুক্তো করেছিলাম, তো শুক্তো কিছু আনা ছিল জানো তো, সেই ডিকির ভেতরে করে রেখে দিয়েছি কন্টেনার গুলোতে করে, সেই জন্য উম আজকে একটু শুক্তো করবো। তাই পেঁয়াজ কালি আলু ভাজা, শুক্তো আর তনুর জন্য একটা ডিম ভেজে দেবো, আর যেমন ভাত হয় তেমন হবে। তো এখানে পেঁয়াজ কালি আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে শুক্তোর আনাজগুলো আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাটা হয়ে গেল। পেঁয়াজকালি আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজকালি তো বেশিক্ষণ লাগে না। আর পেঁয়াজকালির আলু ভাজলে না গন্ধটা এত মিষ্টি বেরোয়, মানে গন্ধ শুকেই খেতে ইচ্ছা করে যায়। তো আজকে একটু গরম গরম ভাত দিয়ে পেঁয়াজকালি আলু ভাজাটা খাবো। অনেকদিন ধরে ভাবছি যে ব্লগটা দেখার, অনেকদিন ধরে বলতে ব্লগটা দেখার পরই ভাবছি যে একটু পেঁয়াজকালি আলু ভাজা খাবো। আনাজের খোসাগুলো প্যাকেটের মধ্যে তুলে রাখলে কি বলতো, ঝপ করে নিচে যাই, নিচে গিয়ে ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে আসলে একটু সুবিধা হয়। আর এখানটা পরিষ্কার করে মুছে নিয়েছি। ভাজাটা ভাজতে গিয়ে দেখছি না নুন দিতে গিয়ে দেখি নুন ফুরিয়ে গেছে। তো আমি না নুনটা তো নিয়ে এসে ঢালতে হবে, বাজার থেকে নয়, বাড়িতেই কেনা ছিল, ওই ড্রামের ভেতরে করে রেখে দিই, আর সেই জন্য নিয়ে আসলাম। নিয়ে এসে নুনটা আর এই শিশটার মধ্যে করে ঢেলে রাখলে কি হয়, কিছুটা দিন চলবে আবার। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। শীতকালের বেলাটা এত ছোট, কি বলবো, টাইমটা যে কোন দিক দিয়ে চলে যায় কিছু বুঝতেই পারি না। তাই তোমাদের সঙ্গে কাজ কথা বলতে বলতে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করে দিও প্লিজ। আর যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো দেখতে দেখতে আমার পেঁয়াজ কালি আলুটা ভাজা হয়ে গেল। আর এখানে শুক্তো আনাজটা ধুয়ে রেখেছিলাম, গ্যাসটা একটু জোর দিয়ে শুক্তো আনাজটা কড়ার মধ্যে ঢেলে দেবো।
দিয়ে ওর মধ্যে একটু আদা আর একটু জিরে বাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর জল ঢেলে দেবো। আর সর্ষে আর পোস্ত মিক্সিতে বেটে নিলেই হয়ে যাবে। আর এই দেখো আনাজের ভেতর থেকে একটা ছোট্ট কাঁচা লঙ্কা বেরিয়ে পড়লো, দেখতে পাইনি তো, সবুজ সবুজ তোমার এ রয়েছে, না তার সঙ্গে চলে গেছে, মানে কড়াটা সবুজ রয়েছে তার সঙ্গে চলে গেছে। আর একটু বড়িটা বার করে রাখলাম, বড়িটা শুক্তোর মধ্যে দিলে বেশ ভালো খেতে হয়। আর বিবির ডালের যে বড়িগুলো হয় না, ওগুলো খুব একটা আমার ভালো লাগে না। এই ছোট ছোট মুসুর ডালের যে বড়িগুলো হয় ওগুলোই ভালো লাগে খেতে। আর এই সর্ষে পোস্তটা মিক্সির মধ্যে দিয়ে একটু ফার্স্টে ঘুরিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। আজকে আবার একটা কাজ আছে, তনুকে নিয়ে যেতে হবে আজকে। ওই তোমার রিপোর্ট গুলো যে করেছিলাম না, রিপোর্ট গুলো আজকে চেক কর, মানে ডাক্তারকে দেখাতে নিয়ে যাবে, ডাক্তার চেক করবে। ওর শরীরে তোমাকে বললাম হিমোগ্লোবিনের পরিমাণটা খুব কম, সেই জন্য মাথাটা ঘুরছে। তো ওই জন্য খাওয়া দাওয়া তো ওকে ঠিকঠাকই দিই, তারপরে ও যে নুন খায় না কাঁচা, ওই জন্যই মনে হয় এই প্রবলেমটা হচ্ছে। আর আদাটাকে নিয়ে এই ঘষা দিয়ে ঘষে দিলাম, নিয়ে শুক্তোর আনাজে দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। শুক্তোর দিকটা মিটে গেল মোটামুটি। আর এখানে আমরা যে ডিপেগুলো নামিয়েছিলাম সেগুলো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিলাম।
হয়েছে শুক্তো, তনুর জন্য এখানে ওই কুলেখাড়া দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি শাক দিয়ে, আর এখানে করেছি সকালবেলা পেঁয়াজ কালি আলু ভাজা। ঠিক আছে, আজকে রান্না এখানেই হয়ে গেছে। আর ডিম ভাজবো ভাবছি, দেখি কখন যদি সময় হয় ডিমটা গরম গরম ভেজে নেবো। একটু মুছে ফেলি পরিষ্কার করে দিলে মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। এবারে জানলাটা একটু খুলে দিই, তখন জানলাটা খুলেছিলাম আর হাওয়া আসছিল, আর এই ঝিকটাকে না এর ভেতরে গলিয়ে রাখি রাতের দিকে। এ বেসিনে বাসনগুলো আছে, মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। তোর জন্য করে দিলাম একটা ডিমের পোচ। রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে।
রান্নাঘরের কাজটা তো কমপ্লিট হলো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিই ফার্স্টেই, আর তারপর এখন রান্নাঘরটা থেকে চলে এলাম, বাসন টাসন সমস্ত মেজে পরিষ্কার করে রেখে দিই, আর এখানটা পরিষ্কার করে মুছে নিচ্ছি একটু। আজকে তনু বললো আমি গোপালকে তুলে দেবো, তুমি এদিকে ঘর ফর মুছে চান করতে চলে যাও। আর ওদিকে আমি গরম জলটাকেও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখছো সোফার চেয়ার বলো, সোফাটার তলায় বলো, এগুলো একটু পরিষ্কার করে মুছলে না, গেটের সামনেটা তনু আলপনা দিয়েছিল, তো সেই আলপনাটা এখনো আছে, কত সুন্দর দেখতে লাগছে না মা লক্ষ্মীর পাটা।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সাতটা, সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা হবে এখন। আর তনু পড়তে চলে গেছে। আর আজকে তো নিয়ে যাওয়ার কথা ছিল তনুকে, তনুকে না রিপোর্টগুলোকে দেখতে নিয়ে যাওয়ার কথা ছিল, আর তনুকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে তনুর শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা কম, তো ওর শরীরে যেহেতু হিমোগ্লোবিনের পরিমাণটা কম, সেহেতু ডাক্তার খালি একটা আয়রনের ট্যাবলেট দিয়েছে, ব্যাস আর কিছু দেয়নি। এই যে এখানে একটা শুধু খালি আয়রনের ট্যাবলেট দিয়েছে।
আর দুই একটা টেস্ট আরও লিখে দিয়েছে, তো আমি আর এগুলোকে করাবো না। কেন কি বলতো, ওর মেনলি যে সমস্যাটা, যেমন আগের বারে ডাক্তার বলেছিল যে তুমি টেস্টটা করিয়ে নিয়েই শনিবারের মধ্যে দেখাবে, মানে খুব আর্জেন্ট বলেছিল করাতে। তারপর ডাক্তার টেস্টের রিপোর্ট দেখে বললো কি যে না, তোর তো খালি মাথাটা যা ঘুরছে, তোর শরীরে হিমোগ্লোবিনের পরিমাণটা কম বলেই তোর চোখটা মাঝে মাঝে মাথা ঘোরে না, সরি চোখটা ধোঁয়া হয়ে যেত, তো ওই জন্যই তোর প্রবলেমটা হচ্ছে। তো ওকে তো নিয়ম মতো মানে খাওয়া দাওয়া তো এমনিতে আমি করাই, মানে দুধ তো রেগুলার থাকে, আমার বাদাম থাকে, ফল থাকে, ডিম থাকে, মাছটা আমার একটু কম হয়, মাংসটা থাকে। হুম, আর ওই জন্য এবার থেকে কি করছি, কুলেখাড়া পাতাটাকে রেগুলার সেদ্ধ করে করে খাওয়াচ্ছি। আর আজকে একটা আয়রনের বড়ি দিয়েছি জানো তো, সেই আয়রনের বড়িটা ওকে খাওয়াতে বলেছে এক সপ্তাহের মতোই, দশ দিনের মতোর জন্য নিয়ে এসেছি। তারপরে এইভাবে রাখ, মানে এইভাবে যদি ও চলতে থাকে, আর ও প্রচুর পরিমাণে কাঁচা নুনটা খেয়ে নিত না, লুকিয়ে লুকিয়ে ব্যাগের ভেতরে করে লুকিয়ে রেখে দিত, কাঁচা নুনটাকে এরকম চিবিয়ে চিবিয়ে লাগিয়ে লাগিয়ে খেত, এটা খুব বাজে জিনিস করতো। এখন থেকে বলছে না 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 না, কি বলেছে, এন্ডোস্কোপি করতে বলেছে, মানে এই যে পাইপের ভেতরে গিয়ে, ওইটা শুনেই ও হয়ে গেছে, না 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 আমি করবো না করবো না করবো না, বলছি না তোকে কিছু করতে হবে না, একটা নুন খাওয়াটা তোকে বন্ধ করতে হবে। যাই হোক, এখন আর রিপোর্ট ফিপোর্ট আমি কিছু করাচ্ছি না, আর ওই হিমোগ্লোবিনের পরিমাণটা যাতে ঠিকঠাক থাকে সেই জন্য এগুলো করে খাইয়ে যাচ্ছি। এখন এই ছ মাস যাক, গেলে আমি আরেকবার টেস্ট করিয়ে দেখবো হিমোগ্লোবিনের পরিমাণটা বেড়েছে কিনা। আর এসে তনু একটু কফি করলো, কফিটা খেলাম, গোপালকে তারপরে খেতে দিলাম, দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবারে যাবো রান্নাঘরে, আর কিছু টুকিটাকি কাজ আছে, যেমন জামা কাপড় গোছাতে হবে, ঘর দালানটা একটু ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করতে হবে, এই কাজগুলো আছে, এগুলো আস্তে আস্তে করে করে নেবো। তাহলে চলো কাজগুলো করে নিই একটা একটা করে।
তো রাতে রান্নাটা কমপ্লিট করে মুখটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর চলে এসেছি আয়নার সামনে। একটু আয়নার সামনে এসে দাঁড়িয়ে মুখটাকে পরিষ্কার করে মুছে নিয়ে আর হাতে একটু ক্রিম নিয়ে মাখছি। কেন কি বলতো, সেই সকালবেলা যাই, সে তখন মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে একটু ক্রিম মেখে একটু সানস্ক্রিন মেখে বেরিয়ে যাই। আর তারপরে সন্ধ্যাবেলা এসে যে ফেস ওয়াশ দিয়ে যদি যেদিনকে মুখ ধুই সেদিনকে টান টান লাগে, সেদিনকে হয়তো করি, তাহলে যদি প্লেন জল দিয়ে মুখ ধোয়া হয় তাহলে তো হয়েই গেল শেষ। মানে কি বলতো, ইচ্ছা হয় ভালো লাগা এ করতে, কিন্তু উম মানে এনার্জিটা পাই না এক এক সময়, যে দূর থাকতো দূর করবো না এরকম মনটা হয় এক এক সময়। আর বাইরে ঘরে সব রকম করতে হয় না, ওই জন্য। আর এই চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নিই। আর যাদের চুল ওঠে না তারা যদি রেগুলার চুলটাকে মানে বারে বারে আঁচড়ালে চুল ওঠাটা কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়, কিন্তু আমার তো হয় না সময়, আমি খোপা করেই রেখে দিই।
আজকে রাতের ডিনারে পেঁয়াজকালি, আলু আর ডিম একসাথে ভেজেছি। সকালবেলাও পেঁয়াজকালি শুধু আলু দিয়ে ভেজেছিলাম, ভাত দিয়ে খেয়েছি, আর এতটাই ভালো লেগে গেছে আমি আবার রুটি দিয়ে খাওয়ার জন্য ভেজেছি। আর তো তরকা, কালকে তরকাটা ছিল ওটা গরম করে দিয়েছি। আর রাতের জন্য এখানে দুধ অলরেডি গরম করে রেখে দিয়েছি, এটা খেজুর দিয়ে রাতের বেলা আবার খাওয়া হবে, রুটি খাওয়ার দশ পনেরো মিনিট কি আধ ঘন্টা পর। ওকে বন্ধুরা, তাহলে চলো আগে খেয়ে নিই, খাবার অলরেডি রেডি করে নিয়েছি এখানে। আর তনু খাবি তো? চ খেয়ে নি। ওকে বন্ধুরা, আজকের ব্লগটা কি দেবো?
আমাকে সন্দেশ দে। সন্দেশ সন্দেশ।
সন্দেশ কালকে ঠাকুরের জন্য নিয়েছি, কালকে একাদশী বলে সন্দেশ খাচ্ছে। সকালবেলা সন্ধ্যাবেলা গজা নিয়ে এসে খেয়েছে, উকি মেরে দেখছি দেখো খালি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ধর।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।